তো আমরা শুধু খেলছি দেশবাসীর জন্য।
নেপালের মাটিতে তাদেরকে হারিয়েই সাফ অনূর্ধ্ব-২০ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। গতকাল শিরোপা জয়ের পর আজ দেশে ফিরেছে যুবারা। আজ বৃহস্পতিবার ২৯শে আগস্ট বিকেল ৪টা ৪৫ মিনিটে ট্রফি নিয়ে ঢাকায় পৌঁছেছে যুবা ফুটবলাররা। তাদের ফুল দিয়ে বরণ করে নিতে হজরত শাহজালাল বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার সহ আরও অনেকেই। সেমিফাইনালে চারবারের চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে ফাইনালে ওঠা ছিল বেশ চ্যালেঞ্জিং। কি গেম প্ল্যান ছিল যুবাদের? ট্রাইবেকারে মনস্তাত্ত্বিক লড়াইটাই বা কিভাবে করলো? উত্তরে এক বদলি গোলকিপারেই বাজিমাত বাংলাদেশের যুবাদের। পেনাল্টি শুটআউটে দুই পেনাল্টি ঠেকিয়ে নায়ক বনে যান মোহাম্মদ আসিফ। চলুন তার মুখ থেকে শুনে আসা যাক কি চলছিল তখন তার মাথায়।
যখন আমি মাঠে নামলাম লাস্ট মোমেন্টে, তখন টিম অনেক চাপে ছিল। তখন আমার মাথায় একটাই চিন্তা ছিল যে আমি নিজেকে যত কোল রাখতে পারি, তো নিজেকে কোল রাখছি। তারপর একটা গোল কনসিভ করলাম। তারপর যখন ট্রাইব্রেকারে গেলাম, আমার চিন্তা একটাই ছিল যে আমি আমার টিমমেটদেরকে একটাই কথাই বলছি যে তোমরা 5টায় 5টা গোল করো, আমি এর মধ্যে একটা দুটা সেভ করবো। নিজের উপর কনফিডেন্স রাখছিলাম।
সাফ অনূর্ধ্ব চ্যাম্পিয়নশিপে ভারতকে ট্রাইবেকারে ৪-৩ গোলে হারিয়ে ফাইনালে ওঠে বাংলাদেশ। নির্ধারিত সময়ে ম্যাচ ১-১ গোলে ড্র হয়েছিল। পরবর্তীতে পেনাল্টি শুটআউটে বাংলার যুবারা দিয়েছিল সাহসিকতার পরিচয়। পেনাল্টিতে মোহাম্মদ আসিফের দুর্দান্ত সেভে বাংলাদেশ পেয়ে যায় ফাইনালের টিকিট। এরপর ফাইনালে নেপালকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করে ৪-১ গোলের ব্যবধানে প্রথমবারের মতো সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ অনূর্ধ্ব-২০-এর যুবারা বুধবার কাঠমান্ডুর আনফা কমপ্লেক্সে অনুষ্ঠিত ফাইনালে লাল সবুজের প্রতিনিধিরা রীতিমতো নেপালকে চমকে দিয়ে ৪-১ গোলের বড় ব্যবধানে জিতে নেয় সাফ চ্যাম্পিয়নশিপ। সেই সাথে গ্রুপ পর্বে নেপালের সাথে হারের বদলাও যেন পই পই করে নিল বাংলাদেশ। ৩-১ গোলেই বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারত, কিন্তু নির্ধারিত ৯০ মিনিট পর ম্যাচের অতিরিক্ত সময় নেপালিদের জাল ভেদ করে আরও এক গোল দিয়ে বসে বাংলার যুবারা।
ওই দিনটা আর কি বোঝানোর মতন না, কারণ যে আমরা নিজেদের জন্য তো খেলি না এক কথা, তো আমরা শুধু খেলছি দেশবাসীর জন্য। আমাদের দেশের যে অবস্থা, বন্যা, আমরা মেন্টালিটি এইটাই নিছি যে আমাদের জিততেই হবে। ওরা যেভাবে আমাদের কষ্ট দিছে, আমরা ওভাবে ওদের কষ্ট দিয়ে এখান থেকে বাইর করে দেবো। তো ইনশাল্লাহ আমরা পারছি।